হ্যাঁ, বড় হুজুরের সুনজর আমি এই নগণ্য গোলামের মধ্যে পড়ার কারণে বাগদাদ শরীফে গিয়েছি, বড় পীর সাহেবের মাজারের মধ্যে ছিলাম, হযরতে জুনায়েদ বাগদাদির মাজার শরীফে গিয়েছি, হযরতে মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে গিয়েছি, হযরতে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আহারে, কত জান্নাতের সুসংবাদদাতা, সুসংবাদপ্রাপ্ত জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফে গিয়েছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফের মধ্যে গিয়েছি। কত শোনাবো? ইমামে আজম, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ মসজিদের মধ্যে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এই তিন ওয়াক্ত নামাজ দৈনিক আমি জামাতের সহিত আদায় করেছি। এত সুনসিব আল্লাহর ওলি বড় হুজুর প্রফেসর মোহাম্মদ পেয়ারা আল কাদরি হুজুরের নজরটা বেলায়েতি নজর আমি নগণ্যর প্রতি পড়ার কারণে আমার নসিবটা খুলে গিয়েছে। এরকম যার দিকে পড়বে আল্লাহর ওলির নজর, তার নসিব খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে, ঠিক কিনা? বাবারা আমার, বন্ধুরা আমার, এই জন্য হাশরের ময়দানে আপনি ইমাম সিলেক্ট করতে, আপনি পীর সিলেক্ট করতে সতর্ক হবেন, সতর্ক হবেন। আপনার পীর ঠিক থাকলে আপনার মুরিদগিরি ঠিক থাকবে, পীর ঠিক না থাকলে মুরিদগিরি ঠিক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? যে বড় হুজুর শাহপুর দরবার শরীফের খেলাফত প্রাপ্ত পীর ছিলেন, গদ্দিনিশীন পীর। কথা বলেন, গদ্দিনিশীন পীর আব্দুস সুবহান আল কাদরি রহমতুল্লাহ আলাইহির খেলাফত প্রাপ্ত পীর ছিলেন বড় হুজুর। কথা বলেন ঠিক কিনা? সূত্র, লাইন, কানেকশন থাকতে হবে। কানেকশন ছাড়া যদি আপনি হাত ধরেন, লাভ হবে না। ফিলার, এটাও ফিলার, এটাও ফিলার, ওটা গাছ, এরপরে মসজিদ, এখানে লাইন আছে, আসেনি? কথা বলেন। এখানে লাইনটা সরাসরি কি মাইকে যাইয়া লাগছে, না এখান থেকে মেশিনের যায় লাগছে? মেশিন থেকে, আরো জোরে বলেন, মেশিন থেকে মাইকে। আর মেশিনের সাথে যদি না লাগে, যদি এখানের তারটা সরাসরি মাইকের মধ্যে লাগে, এখানে যতবার চিল্লাইও কাম হইব? আওয়াজ যাইব? একে গলা ফাটা লাইলে, কাটিয়া লাইলে, এটা যাস না কা, কথা বারস না কা, বাইর হইব নি? কথা বলেন। এই পীর মুরিদি অনুরূপভাবে এরকম সূত্র থাকতে হবে, কানেকশন থাকতে হবে। বড় পীর সাহেবের সাথে সাজরা শরীফ, শাহপুর দরবার শরীফের মধ্যে কার আছে? বড় হুজুর প্রফেসর মোহাম্মদ পিয়ারা আল কাদরি রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার আব্বা হুজুরকে খেলাফত দিয়েছেন, মুফতি আব্দুর রব আল কাদরি রহমতুল্লাহ আলাইহিকে।
আমার আব্বা হুজুর আবার খেলাফত পেয়েছেন সেই কুমিল্লা দারোগবাড়ি শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার খলিফা হযরত হুসাইন উদ্দিন আল কাদরি মোহাম্মদপুরি, ওনার খলিফা, উনি খেলাফত দিয়েছেন হযরত আব্দুস সুবহান আল কাদরি বিগাফুরি, সেই রামগঞ্জ থানার বিঘা দরবার শরীফের বিঘাফুরি হুজুরে খিলাফত দিয়েছেন আমার আব্বা হুজুরকে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই শাহ আব্দুল্লাহ গাজীপুরি রহমতুল্লাহি আলাই, তিনি খেলাফত দিয়েছেন প্রথমে দুইজনকে, একজন হচ্ছেন হোসাইন উদ্দিন আল কাদরি মোহাম্মদপুরি, আরেকজন হচ্ছেন আব্দুস সুবহান আল কাদরি, না, আব্দুস সুবহান আল কাদরি শাহপুরি, শাহপুরি, আব্দুস সুবহান আল কাদরি শাহপুরি, আব্দুস সুবহান আল কাদরি শাহপুরি খিলাফত দিয়েছেন হযরতে প্রফেসর মোহাম্মদ পিয়ারা আল কাদরি রহমতুল্লাহ আলাইকে। মোহাম্মদ পিয়ারা আল কাদরি রহমতুল্লাহ আলাইহি খেলাফত দিয়েছেন আমার আব্বা হুজুরকে। আবার ওই হুসাইন উদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি খেলাফত দিয়েছেন আব্দুস সুবহান আল কাদরি বিগাফুরিকে। আব্দুস সুবহান আল কাদরি বিগাফুরি খেলাফত দিয়েছেন আমার আব্বা হুজুর মুফতি আব্দুর রব আল কাদরি রহমতুল্লাহ আলাইকে। দুই দিক থেকে খেলাফত পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা বলতেছি, এই জন্য এই কথাটা বলতেছি, আপনি মুরিদ হবেন, অবশ্যই হতে হবে। মুরিদ যদি না হন, তাহলে আপনার মৃত্যুটা ইমানি মৃত্যু হবে না, ইমানি মৃত্যু হবে না। কারণ যখন সাকরাতুল মউত চলবে, শয়তান আসবে ইমান নষ্ট করার জন্য। এই ইমানের হেফাজতের জন্য, রুহানিভাবে প্রত্যেকটা মুরিদের ইমানের হেফাজত করার জন্য তার নিজের পীর রুহানিভাবে তার সাকরাতুল মউতকালীন সময় তার কাছে সামনে উপস্থিত থাকবেন। আর একটু জোরে বলেন। কবরে গেলে অনুরূপভাবে মনকির নকির যখন সওয়াল করবে, মনকির নকিরের সওয়ালের জবাব যখন দিতে হবে, তখন আপনার পীর রুহানিভাবে আপনার কবরের মধ্যে উপস্থিত থাকবে। উপস্থিত থাইকা আপনার পীর রুহানিভাবে আপনাকে সাহায্য করবে কবরের মধ্যে। তুমি বলো রাব্বি আল্লাহ, তুমি বলো দীনি আল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। এই জন্য হক্কানি রাব্বানি যে কোনো একজন পীরের কাছে আপনি বয়াত নিতে হবে, বয়াত নিতে হবে, বয়াত গ্রহণ করতে হবে। মিশকাত শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে রয়েছে, মান লাইসা লাহু ফি উনুকিহি বাইআতুন ফাকাদ মাতা মাইতাতুন জাহিলিয়াতুন। যে ব্যক্তি তার ঘাড়ের মধ্যে পীরের বায়াতকে গ্রহণ করে নিল না, সেই ব্যক্তি মরার সময় সেই ব্যক্তিটা জাহিলি যুগের মানুষের মতো বেঈমান হয়ে মরতে হবে।